দ্বিতীয় নিবেদন নীরবতা, মনিকা রায়। নীরবতা হতে পারে রাগ, আবার হতে পারে চুপিচাপ চুপি অনুরাগ অনুরোধ। নীরবতা হতে পারে না বলা অনুরোধ, আবার না হতে পারে চরম প্রতিশোধ। নীরবতা হতে পারে মনের সুপ্ত আশা, আবার হতে পারে ক্ষমা চাওয়ার নিঃশব্দ ভাষা। নীরবতা হতে পারে বুকের চাপা কষ্টের নিঃশ্বাস, আবার হতে পারে হৃদয় চুপি চুপি সুখের আশ্বাস। নীরবতা হতে পারে ভালোবাসার আর এক নাম, আবার হতে পারে হাজার কষ্টের পরিণাম। এই নীরবতা একদিন ভাঙবে, কিন্তু সব দেরি হয়ে যাবে। আফসোস সেদিন একটি মুহূর্ত তোমার কাছে হবে। কতটা কষ্টদায়ক তুমি আজ বুঝবে না। হয়তো সেদিন আমাকে খুঁজবে, কিন্তু কোথাও পাবে না। ক্ষমা চাওয়ার কোনো পথ থাকবে না কল্পনায়। আমার চেহারা মনে করে শুধুই কাঁদবে। আহো, কতটা আবেগ নিয়ে আজ তোমার একটি কথা শুনতে আমি কেমন পাগল প্রায় হয়ে আছি। চাইলেই আজ কথা বলতে পারো, কিন্তু মনের মধ্যে হাজারো নীরবতা বাধা হয়ে আছে। জানি না এই নীরবতার বাধা থেকে তোমাকে ক্ষমা করতে পারবো কি না। যেদিন অভিমান ভাঙবে সেদিন হাজারো কথা বলবে ডায়েরির পাতায়, লিখবে শোনাতে না পেরে আমার নিজেকেই অপরাধী বানাবে। তাই নীরবতা পালন করুন, কারণ নীরবতার চেয়ে মূল্যবান কোনো শ্রেষ্ঠ সম্পদ বা শব্দ নেই। নীরবতার নাম নীরবতা, আমার আত্মসম্মান। ভালো লাগলে কমেন্টে জানাবেন। ধন্যবাদ।